بسم الله الرحمن الرحيم ديابة برم دالو الله رنامي. حاميم حابيم تنزيل الكتاب من الله العزيز الحكيم اي كتاب برقم سليم

واختلاف الليل والنهار وما انزل الله من السماء من رزق فاحيا به الارض بعد موتها وتصريف الرياح ايات لقوم يعقلون নিদর্শন রহিয়াছে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য রাত্রীয় দিবসের পরিবর্তনে এবং আল্লাহ আকাশেতে যে বাড়ি দ্বারা ধরিত্রীকে উহার মৃত্যুর পর পুনর্জীবিত করেন তাহাতে ও বায়ুর পরিবর্তনে এইগুলি আল্লাহর আয়া যাহা আমি তোমার নিকট তিলবাত করিতেছি যথাযথ ভাবে সুতরাং আল্লাহর এবং তাহার আয়াতের পরিবর্তে উহারা আর কোন বাণীতে বিশ্বাস করিবে। দুর্ভোগ প্রত্যেক ঘোর মিথ্যাবাদী বাপিন يسمع آيات الله تتلى عليه ثم يصر مستكبرا كأن لم يسمعها فبشره بعذاب أليم جي الله رأيات شمير تلاوات شنه اتو چو دوت شنگ اطول تھا كي جانو شه اوها شنه رأي دا مرمان تو

ওলাইন আনহুুম না ক্যাসাবু সেই অউ আলা মত্টাখদুমিন দুনিল্লাহ অউলিয়া। ওলাহুম আদাবুুন নালি উয়েদের পশ্চাতে রয়েছে জাহান নাম। উহাদের কৃত কর্ম উহাদের কোনো কাজে আসবে না। ওহারা আল্লাহর পরিবর্তে যাহাদেরকে অভিভাবক স্থির করিয়াছে উহারাও নহে। উহাদের জন্য রে মহাশাস্তি হুদর এই কুরআন সৎপথের দিশারী যারা তাহাদের প্রতিপালকের নিদর্শনা বলে প্রত্যাখ্যান করে উহাদের জন্য রয়েছে অতিশয় মর্মন্তুর শাস্তি

জানো তোমরা তাহার প্রতি কৃতজ্ঞ হও কৌমি আর তিনি তোমাদের কল্যাণে নিয়োজিত করিয়াছেন আকাশ মন্ডলী ও পৃথিবীর সমস্ত কিছু নিজ অনুগ্রহে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য ইহাতে তো নিদর্শন মুমিনদেরকে বলো তাহারা যেন ক্ষমা করে উহাদেরকে যারা আল্লাহর দিবস গুলির প্রত্যাশা করে না ইয়া এই জন্য যে আল্লাহ প্রত্যেক সম্প্রদায়কে তাহার কৃতকর্মের জন্য প্রতিদান দিবেন যে সৎকর্ম করে সে তাহার কল্যাণের জন্যই উহা করে এবং কেহ মন্দ কর্ম করিলে উহার প্রতিফল সেই ভোগ করিবে অতঃপর তোমরা তোমাদের প্রতিপালকের নিকট প্রত্যাবর্তিত হইবে ولقد آتينا بني إسرائيل الكتاب والحكم والنبوة ورزقناهم من الطيبات ورزقناهم من الطيبات وفضلناهم على العالمين إسرائيل ও নবুহ দান করিয়াছিলাম এবং উহাদেরকে উত্তম জীবন উপকরণ দিয়াছিলাম এবং দিয়াছিলাম শ্রেষ্ঠত্ব বিশ্ব জগতের উপরহু বেনা চিম মিনতলাফু ইললামীম বা দিমাজা আহোম উল্লাইন মু বিয় বেইন আহুম ইনন অ ব্যাকায়া পদই বঙ্গনাহুম মিয়াউমলপিিয়াম্যাটিফি ম্যাকে্যানুফিহ অহতালিফু। আমিউহাদেরকে সুস্পষ্ট প্রমাণ দান করিয়াছিলাম দিন সম্পর্কে ওওয়াদের নিকট জ্ঞাননা শিবার পর ওরা শুধু পরস্পর বিদ্বেষ পশত বিরোধিতা করিয়াছিল। ওরা যে বিষয়ে মতো বিরোধ করিত। তোমার প্রতিপালক কে দিন উওয়াদের মধ্যে সে বিষয়ে ফয়সালা করিয়া দিবেন। ইয়ার পর আমি তোমাকে প্রতিষ্ঠিত করিয়াছি দিনের বিশেষ বিধানের উপর সুতরাং তুমি উহার অনুসরণ করো অজ্ঞদের খেয়াল খুশির অনুসরণ করিও না إنهم لن يغنوا عنك من الله شيئا وإن الظالمين بعضهم أولياء بعض والله ولي المتقين আল্লাহর মোকাবিলায় উহারা তোমার কোন উপকার করিতে পারিবে না জালিমরা তো একে অপরের বন্ধু আর আল্লাহ মুত্তাকিদের বন্ধু এই কুরআন মানব জাতির জন্য সুস্পষ্ট দলিল এবং নিশ্চিত বিশ্বাসী সম্প্রদায়ের জন্য পথনির্দেশ ও রহমত হাসিবাল্লা দিনা জ চ র হুসই আচি অন্ন জালহুম কেল্লা দিনা আমা নু আমি রু সলি হাচি স অম না হিয়া হুম মা তুম স অমায়া হুম দুষ্কৃতিকারীরা কী মনে করে যে আমি জীবন ও মৃত্যুর দিক দিয়া উহাদেরকে তাহাদের সমান গণ্য করিব যাহারা ইমান আনে ও সৎকর্ম করে উহাদের সিদ্ধান্ত কত মন্দ ও আল্লাহ আকাশ মন্ডলীয় পৃথিবী সৃষ্টি করিয়াছেন যথাযথ ভাবে এবং যাতে প্রত্যেক ব্যক্তিকে তাহার কর্ম অনুযায়ী ফল দেওয়া যাইতে পারে أفرأيت من اتخذ إلهه هواه وأضله الله على علم وختم على سمعه وقلبه وختم على سمعه وقلبه وجعل على بصره غشاوة فمن يهديه من بعد الله তুমি কি লক্ষ্য করিয়াছ তাহাকে যে তাহার খেয়াল খুশি নিজ ইলা বানাইয়া লইয়াছে আল্লাহ জানিয়া শুনিয়াই উহাকে বিভ্রান্ত করিয়াছেন এবং উহার কর্ণ ও হৃদয় মোহর করিয়া দিয়াছেন এবং উহার চক্ষুর উপর রাখিয়াছেন আবরণ অতএব আল্লাহর পরে কে তাহাকে পথ নির্দেশ করিবে তবু কি তোমরা উপদেশ গ্রহণ করিবে না

উহাদের নিকট যখন আমার সুস্পষ্ট আয়াত আবৃত্তি করা হয় তখন উহাদের কোনো যুক্তি থাকে না কেবল এই উক্তি ছাড়া যে তোমরা সত্যবাদী হইলে আমাদের পূর্বপুরুষদেরকে উপস্থিত করো অলিল্লা হুঁয়ো হি কুম সুম মায়ু মি ইলা কুম সুমায়া জ মাউ হুকুম ইলায়া উমিল পেয়া মাটিলা রই বা ফি হি মলা আল্লাহই তোমাদেরকে জীবন দান করেন ও তোমাদের মৃত্যু ঘটান অতঃপর তিনি তোমাদেরকে কিয়ামত দিবসে একত্র করবেন যাতে কোনো সন্দেহ নাই কিন্তু অধিকাংশ মানুষ তাহা জানে না ওয়াল্ল্যা হি মুল কুস্্যা ম্যা ওয়া চিং ওয়াল্ অ উ ম্যা চ্যাপু মুস্যা তুয় আকাশ মণ্ডলীয় পৃথিবীর আধিপত্য আলমারি যেদিন কিয়ামত সংঘটিত হইবে সেদিন মিথ্যাশ্রয় হইবে ক্ষতিগ্রস্ত ওয়া চ র কুল্ল্যা উম এবং তুমি প্রত্যেক সম্প্রদায়কে দেখিবে ভয়ে নত জানো প্রত্যেক সম্প্রদায়কে তাহার আমল নামার প্রতি আহ্বান করা হইবে ও বলা হইবে আজ তোমাদেরকে তাহারই প্রতিফল দেওয়া হইবে যাহা তোমরা করিতে হা গা কিটা বোনাও আরাই কু বিল্হা ক ইন কুন্ ন নস্তমা কু টুম টাম এই আমার লিপি ইয়া তোমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে সত্যভাবে তোমরা যাহা করিতে তাহা আমি লিপিবদ্ধ করিয়াছিলাম فأما الذين آمنوا وعملوا الصالحات فيدخلهم ربهم في رحمته ذلك هو الفوز المبين. جهر إيماناني بوشخت كرمكوري، تهدر بوتيبالك، تهدر كداكيلكل بن شيو روحمتي، ياي مها شافلو. পক্ষান্তরে যারা কুফরি করে তাহাদেরকে বলা হইবে তোমাদের নিকট কি আমার পাঠ করা হয় নাই কিন্তু তোমরা অধ্যুত্ব প্রকাশ করিয়াছিলে <applause> وإذا قيل إن وعد الله حق والساعة لا ريب فيها قلتم ما ندري ما الساعة قلتم ما ندري ما الساعة إن نظن إلا ظنا وما نحن بمستيقنين যখন বলা হয় আল্লাহর প্রতিশ্রুতি তো সত্য এবং কিয়ামত ইহাতে কোনো সন্দেহ নাই তখন তোমরা বলিয়া থাকো আমরা জানি না কিয়ামত কি আমরা মনে করি ইহা একটি ধারণা মাত্র এবং আমরা এ বিষয়ে নিশ্চিত নই উহাদের মন্দ কর্মগুলি উহাদের নিকট প্রকাশ হইয়া পড়িবে এবং যাহা লইয়া উহারা ঠাট্টা বিদ্রুপ করিত তাহা উহাদেরকে পরিবেশন করিবে ওয়াপিলা উমান সা কুম কেমনাসি তুম্লে প আয় উমি ওয়া কুমুং না আর বলা হইবে আজ আমি তোমাদেরকে বিস্তৃত হইব যেমন তোমরা এই দিবসের সাক্ষাৎকারকে বিস্তৃত হইয়াছিলে তোমাদের আবাসস্থল হইবে নাম এবং তোমাদের কোন সাহায্যকারীও থাকিবে না ذَلِكُمْ بِأَنَّكُمُ اُتَّخَذْتُمْ آيَاتِ اللَّهِ هُزُوًّا وَغَرَّتْكُمُ الْحَيَاةُ الدُّنْيَا فَالْيَوْمَ لَا يُخْرَجُونَ مِنْهَا وَلَا هُمْ يُسْتَعْتَبُونَ يا أي الله ندرشنا بدروب এবং পার্থিব জীবন তোমাদেরকে প্রতারিত করিয়াছিল সুতরাং সেদিন উহাদেরকে জাহান্নাম হইতে বাহির করা হইবে না এবং আল্লাহর সন্তুষ্টি লাভের সুযোগও দেওয়া হইবে না সমস্ত প্রশংসা আল্লাহরই যিনি আকাশ মন্ডলীর প্রতিপালক পৃথিবীর প্রতিপালক ও জগৎ সময়ের প্রতিপালক